নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বিশেষ দিনের একটি বিশেষ ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার ছেলের স্কুল জীবনের প্রথম দিন, আর ভিডিও করে রাখবো না সেটা তো হতেই পারে না। সকাল সকাল আদৃতকে ঘুম ভাঙিয়ে উঠালাম। সে শীতের মধ্যে কিন্তু খুব আরাম করে ঘুমাচ্ছে, আর তার ঘুম ভাঙিয়েছি আমি। তো তাকে উঠিয়ে আজকে তাকে সারপ্রাইজ দিব, একদম সারপ্রাইজড হয়ে যাবে। তো আমি বলছি, বাবা আজকেই তোমার স্কুলের প্রথম দিন, তাড়াতাড়ি উঠো, উঠে পড়ো, উঠে পড়ো। সে তো আনন্দে নাচানাচি করে উঠতে লাগলো। আর ওর পাপা হচ্ছে ফুল নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে, ছেলেকে অভিনন্দন জানাবে সেই জন্য তোর পাপাই ফুল দিয়েছে, আমিও দিয়েছি। তো ওকে ফুল দিয়ে প্রথম বরণ করে নিলাম আজকের দিনটি। তারপরে ওকে ব্রাশ করিয়ে ফ্রেশ করে এনে ওর বাবা বলছে আগেই মিষ্টি মুখ করাও, আজকের দিনটি ওর মিষ্টি দিয়েই শুরু হোক। তো ওর বাবা হচ্ছে বনলতা থেকে মিষ্টি নিয়ে এসেছিল, ফুল নিয়ে এসেছিল, ছেলের ব্লগটি স্পেশাল করবে বলে, ছেলের প্রথম দিনটি স্মৃতিময় করে রাখবে বলে। তো ওকে আমি মিষ্টি মুখ করালাম, ওর বাবাও করিয়েছে, সবকিছু তো ক্যামেরাবন্দি করা হয়নি, তো যতটুকু পেরেছি দেখিয়েছি। তো আমিও একটু মিষ্টি খেয়ে নিলাম, আদ্রিতর বাবাকেও একটু মিষ্টি খাইয়ে দিলাম। আমরা খুব আনন্দ করলাম সকালবেলাটা। তারপরে আমি এপাশে চলে এসেছি রান্নাঘরে, ছেলের প্রথম দিন স্কুলে টিফিন তো দিতে হবে, সেই জন্য হচ্ছে আগে থাকতেই গতকালকে রাত 12টায় আমি চিকেন হচ্ছে মেরিনেট করে রেখেছিলাম, ফ্রাইড চিকেন করব বলে। তো ফ্রিজ থেকে সেটাই নামিয়ে আমি ঝটপট ঝটপট করে মানে একদম ফ্রাইড চিকেনটা ভেজে নিয়েছি। আর পাশে আবার নুডলস করেছি ছেলের জন্য, সবজি দিয়ে। তো নুডলস সবজি সব কিছু স্কুলে টিফিনে দিব। তো টিফিন বক্স আমি রেডি করে দিয়েছি, ফ্রাইড চিকেন আর নুডলস প্রথম দিনের টিফিন এটা। তো রেডি করে ওকে এখন সকালবেলা নাস্তা খাওয়াবো। ও বলছিল মা আমিও ফ্রাইড চিকেন এখন একটা খাবো, স্কুলেও খাবো, তাই জন্য ওকেও একটা ডিম, ফ্রাইড চিকেন আর নুডলস, এক গ্লাস দুধ আর মিষ্টি তো সাথে ছিলই। তো এগুলো ওকে খেতে দিয়েছি। তো সকালবেলার ওর ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে, আমি খাওয়াচ্ছিলাম। আর ও আমাকে বলতেছে মা তোমার খাওয়ানোর দরকার নেই, ফ্রাইড চিকেনটা আমি নিজেই খেতে পারবো। তো ও নিজেই নিয়ে আনন্দ করে খাচ্ছিল, বলছিল দেখো মা আমি তো বড় হয়ে গেছি, আমি এখন কিন্তু খেতে পারি। তো আবার দেখিয়ে দেখিয়ে খাচ্ছিল। সকালবেলাটা খুবই আনন্দে ছিল আদৃত, স্পেশাল ছিল। ওর বাবাও ওকে খাইয়ে দিয়েছে। আমি আবার ওপাশে রেডি হতে চলে গিয়েছিলাম। তো আদৃত বলছে যে মা আমাকে বাবা খাইয়ে দিক, তুমি চলে যাও। তোর বাবা খাওয়ানোর পরে এদিকে আমার ওর স্কুলে আবার কি কি রেডি করতে হবে, কি কি নিতে হবে, গুছাতে হবে, কি কি ড্রেস পরাতে হবে, সব কিছু আমি গুছিয়ে রেডি করে ওকে ড্রেস পরিয়ে নিব। তো স্কুল ড্রেস দুইটাই একসাথে আমি বানিয়েছিলাম, আজকে একটা পরাবো আর একটা থেকে যাবে, ওইটা হচ্ছে পরবর্তী মানে নেক্সট উইকে পরাবো। প্রতি সপ্তাহে একটা একটা করে ক্লিন করবো আর একটা একটা করে পরাবো।
তোর বাবা কিন্তু ওর জন্য বেল্টও নিয়ে আসছিল। আবার সব কিছুই কেনা হয়েছে টুকটুক করে। আমরা ডিসেম্বর মাসেই সব কিছু কিনে ফেলেছিলাম। তারপরে ওকে রেডি করিয়ে স্কুল ড্রেস ট্রেস পরিয়ে একদম ফিটফাট করে ওর ব্যাগে যা যা ভরতে হবে আজকে সে কিছু সব গুছিয়ে নিয়ে ওকে রেডি করে দিয়েছি। আমিও সাথে সাথে রেডি হয়ে গিয়েছি ওকে স্কুলে নেওয়ার জন্য। কেমন লাগছে আমার বাবাটাকে স্কুল ড্রেসে, প্রথম জীবনে স্কুল ড্রেস পরলো, তো সবাই জানাবেন। তো বাসা থেকে তাড়াহুড়া করে রেডি হয়ে এদিকে সময় হয়ে যাচ্ছিল, আমরা রিক্সায় করে চলে এলাম ওর স্কুলের সামনে। ওর বাবাও কিন্তু এসেছে, ওর বাবা পিছনের রিক্সায় আছে। একটা কিছু আনতে ভুলে গেছিলাম, সেটা আবার নিয়ে আসতে ওর বাবা বাসায় গিয়েছিল, তাই জন্য ওর বাবাকে দেখা যাচ্ছে না। তো সেটা ওর বাবা পরবর্তী রিক্সায় আবার নিয়ে এসেছে। অনেক মানে সকালবেলাটা সেই ভোর থেকে খুব তাড়াহুড়ার মধ্যে কাটছিল। টাইম মতন স্কুলে পৌঁছাতে পেরেছিলাম অবশেষে। তো সবাইকেই বাচ্চা এক একজন করে ওরা ভিতরে ঢুকাচ্ছিল টিচার্সরা। আর সিঁড়িতে দেখেন সব সিঁড়িতে একজন করে টিচার্স দাঁড়িয়ে আছে, এক একজন বাচ্চাকে ভিতরে ঢুকাচ্ছে। তো ওর ব্যাগের মধ্যে টিফিন টিফিন সবকিছু আমি রেডি করে দিয়েছি। আর আমার ভিতরটা কেমন একদম থরথর থরথর করে কাঁপছিল, মনে হচ্ছিল যেন ওর ক্লাস না, আজকে আমার পরীক্ষা চলতেছে। মানে পরীক্ষার হলে গেলে যেরকম লাগে সেরকম লাগতেছিল। তো সব গার্ডিয়ানরা আজকে চলে এসেছে। আজকে অনেক অনুষ্ঠান হয়েছে, আনন্দ হয়েছে, মানে স্কুলে অনেক অনুষ্ঠান। প্রথম দিনটাকে ওরা খুব ভালো করে বরণ করে নিয়েছে। আর এই পাশে আমরা টিচার্স রুমে চলে এসেছি। এখানে হচ্ছে সিসি ক্যামেরায় দেখা যায়, আদৃতর বাবাও দেখছিল। সবাই খুব উদ্বিগ্ন ছিল বাচ্চাদেরকে ক্লাসে দেওয়ার পরে। ক্লাসে প্যারেন্টস ঢোকার নিয়ম নাই, সেই জন্য তারা বলছিল সিসি ক্যামেরাতে দেখতে পারবেন। তো আদৃতকে দেখার জন্য আমার মনটাও ছটফট করছিল। তো টিচার্স ফোন দিয়ে বলল সিসি ক্যামেরার সামনে বাচ্চাকে দেখাও। আদৃতকে ওই যে দেখাচ্ছে, আদৃত সিসি ক্যামেরায় হাই হাই দিচ্ছিল। তো দেখে আমার মনটা একটু ভালো লাগছিল। তারপরেও মনটা খুঁতখুত করতেছিল যে আমার বাচ্চাটা ভিতরে কান্না করছে, প্রথম দিন প্রথম স্কুল, নতুন জায়গা, কেমন কি করছে। তারপরে আমি রিকোয়েস্ট করে টিচারদেরকে আমি ভিতরে ঢুকে গিয়েছিলাম। ওদের দ্বিতীয় ফ্লোরেরই ক্লাসরুম। তো ক্লাসরুমে আদৃত হাই দিচ্ছে, দেখেন আদৃত কিন্তু মোটেও ভয় পায়নি, মানে যতটা ভয় পাওয়ার আমিই পেয়েছিলাম। আমারই হাত পা কাঁপছিল যে প্রথম দিনটা কেমন হবে না কেমন হবে, বাচ্চা কান্না করে কিনা। তো ঢুকে দেখলাম যে সবকিছু ওকে, ও টিচার্সের সাথে সুন্দর করে পড়া পড়ছে, যা যা শেখাচ্ছে সবকিছু শিখতেছে। তো আমি বাইরে ওয়েটিং এ ছিলাম, ওকে রুমে দেওয়ার পরে ওর বাবা আমি দুইজনই বাইরে ছিলাম। এদিকে দেখেন মোটু পাতলু সেজে লোকজন একদম ভিতরে গিয়েছিল, বাচ্চাদের প্রতিটি ক্লাসে যে আনন্দ দিচ্ছিল। তারপরে ওর স্কুল ছুটির টাইম হয়ে গেছে, 11:30 থেকে 1:30 পর্যন্ত হচ্ছে ওদের ক্লাস। তো ওদের ক্লাস শেষ হয়ে গেছে, ওরা বের হচ্ছে। আর দেখেন সিঁড়িতে প্রত্যেকটা বাচ্চাকে ধরে ধরে নামানো হচ্ছে। দ্বিতীয় ফ্লোরে থাকে ওরা, ওদের ক্লাস হয়, তো ওখান থেকে ধরে ধরে নামাচ্ছে। এই আর প্রত্যেকটা গার্ডিয়ানকে মাইকিং করে করে হাতে তুলে দিচ্ছে, নাম ধরে ধরে প্রত্যেকটা গার্ডিয়ানকে সামনে ডাকছে। মানে ওদের এই এনভায়রনমেন্টটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এত সুন্দর যে ওদের পরিবেশ, পরিস্থিতি, নিয়ম কানুন, গাইডলাইন সবকিছু ভালো লাগছিল। আমার তো একদম চোখে জল চলে এসেছিল। ভাবছিলাম যে আমার বাচ্চাটা এত সুন্দর একটা পরিবেশে প্রথম জীবনে দিতে পেরেছি, এজন্য আমার খুশিতে একদম মানে কান্না চলে আসছিল।
তো আমার খুব ভালো লেগেছে, আমি এক্সাইটেড ছিলাম অনেক বেশি। আদৃত যা এক্সাইটেড ছিল তার চেয়ে আমি বেশি এক্সাইটেড ছিলাম মা হয়ে। তো আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে পরিবেশ, আইন, নিয়ম কানুন, ওদের স্কুলের সব কিছু ভালো লেগেছে, সব গাইডলাইন ভালো লেগেছে। তো আদৃতকে নিয়ে বাইরে বের হলাম, প্যারেন্টসকে ডেকে ডেকে দিচ্ছিল। তো আদৃতের বাবা ভিডিও করছিল আর আমি আদৃতকে সামলাচ্ছিলাম। মানে অন্যরকম একটা অনুভূতি, মানে আমার জীবনে আমি এরকম অনুভূতি নিজের স্কুলে নিজের পরীক্ষায় কখনো ফিল করি নাই, নিজের ইউনিভার্সিটি লাইফ বলেন, স্কুল লাইফ বলেন, কখনোই না আজকে যে ফিলটা করেছি। তো বাইরে মোটু পাতলু সেজে আনন্দ দিচ্ছিল সব বাচ্চারা, দেখেন কি আদৃত কি খুশি, সব বাচ্চারা কান টানে, কেউ মাথা টানে, কেউ নাক টানে। তো আদৃতের বাবাও ভিডিও করছিল, বেশ বেশ আনন্দ উপভোগ করছিল বাচ্চারা সবাই। মানে মোটুর একদম ড্রেস খুলে যাওয়ার মতন অবস্থা, সব বাচ্চারা কেউ ভয় পায় না। ও বাবা, আমি বলতেছি টিভি থেকে বের হয়ে আসছে, সব বাচ্চারা বলতেছে না না এটা টিভি থেকে বের হয়ে আসেনি মোটু পাতলু, ওদের ভিতরে মানুষ আছে। আদৃত বলতেছে একটা মানুষ আছে ভিতরে, মা এটা টিভি থেকে বের হয়ে আসেনি। দেখেন কতটা বোঝে, নাক ধরে মানে মোটুর অবস্থা খারাপ করে দিচ্ছিল বাচ্চারা। আর আদৃত তো সেই খুশি, মানে সেই ধরনের একটা এন্টারটেইনমেন্ট পেয়েছে ও, আমরাও সাথে সব প্যারেন্টসরাও আজকে আনন্দিত হয়েছে। প্যারাডাইস প্রাঙ্গণে একদম আনন্দে ভরপুর আজকে। তো যাই হোক, তারপরে এপাশে ছিল পাতলু বেশে আরেকজন। তো আদৃতকে বললাম চলো মোটুর সাথে আর কতক্ষণ কাটাবে, এখন পাতলুর কাছে চলো। তো পাতলুর কাছে গেল, পাতলুর কাছে গিয়ে ছবি টবি তুললো। আর এদিকে দেখেন পাতলু বারবার ড্রেস ঠিক করছিল, আসলে বাচ্চারা টেনে টুনে ড্রেস খুলে ফেলার মতন অবস্থা। যাই হোক, স্কুল শেষে পাশের একটা খাবারের দোকান আছে, সেখানে আদৃত বললো আমি খাবার খাবো। তো আদৃতের বাবা নিয়ে গেল, আমরা ওখানে বসে কিছু খাবার টাবার খেলাম, ভাজাপোড়া খেলাম। তারপরে বাসায় চলে যাচ্ছি আর কি। ওখানে ভিডিওটা বেশি করে দেখানো হয়নি, আসলে ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছিল তাই জন্য কেটে দিয়েছি। আর এখন বাসায় যাচ্ছি, আর আদৃত বলতেছে মা আজকের স্কুল অনেক ভালো লেগেছে, মনে হয় কি সারা জীবন স্কুলে থেকে যাই, এই কথাই বলছিল, সেটাই আমি আবার ভিডিওতে বলছিলাম আর কি। তারপরে এই তো রিক্সায় চলে আমরা বাসায় চলে আসলাম। আসলে আজকের দিনটি আমার জন্য খুবই স্পেশাল ছিল। এটা ছিল গতকালকের ভিডিও, ব্যস্ততার কারণে দিতে পারিনি। সবাই ভালো থেকো।